নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভীষণ ভালো আছো। তো আজকের একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। মিষ্টির দোকানের যে মিষ্টি সিঙ্গারাটা পাওয়া যায় সেই সিঙ্গারা রেসিপি আজকে শেয়ার করব। আমি ডেফিনেটলি এটুকু বলতে পারি, এই সিঙ্গারা খাওয়ার পর আর দোকান থেকে কিন্তু কিনে খেতে ইচ্ছে হবে না। বাড়িতে যদি কোনো গেস্ট আসে বা পুজো উপলক্ষে একবার কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, অসম্ভব সুন্দর হয়। তো সবার প্রথমে দেখো আমি চিনি শিরাটা তৈরি করে নিয়েছি। এক কাপ চিনির মধ্যে হাফ কাপ পরিমাণ জল দিয়ে চিনি শিরাটা তৈরি করেছি, আর ওই শিরার মধ্যে দিয়ে দিয়েছি চারটে এলাচ থেঁতো করে। তো শিরাটা রেডি করে নিয়েছি। এবার আমি একটা প্যানের মধ্যে এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিলাম। এই রেসিপিটা শুরু করার আগে অবশ্যই কিন্তু আগে চিনি শিরাটা তৈরি করে নেবে তোমরা, ঠিক আছে? এবার দেখো আমি সুজিটাকে শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম লাল করে ভেজে নিয়েছি। আর এই সময় ঠিক কারেন্টটা চলে যেতে হলো। তো সুজিটা একদম লালচে করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি দু টেবিল চামচের মতো ঘি, আর দিয়ে দিলাম এক মুঠো মতো কিশমিশ। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ঘিটা দিলে কিন্তু এই সুজির ফ্লেভারটা কিন্তু অসম্ভব সুন্দর আসে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো চিনি। এখানে টেবিল চামচের হলে এখানে চার টেবিল চামচ কিন্তু চিনি রয়েছে, ছোটো দানার চিনি রয়েছে। চিনিটাকে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি সুজির সাথে। আমি শুধু লাইটটাকে একবার এপার ওপার করছি যাতে তোমাদের দেখতে অসুবিধা না হয় সেই জন্য। তো সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দিলাম সামান্য এক চুটকি মতো লবণ। দেখবে পায়েসে যদি আমরা একটু লবণ ইউজ করি তাহলে পায়েসের স্বাদটা কিন্তু চতুর্গুণ বেড়ে যায়। সেই জন্য যে কোনো মিষ্টিতে একটু লবণ তোমরা দিয়ে দেখতে পারো, আশা করছি ভালো লাগবে। সামান্য একটু লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম এক চামচ মতো গুঁড়ো আমুল দুধ। এখানে টেবিল চামচ হলে প্রায় দু টেবিল চামচ কিন্তু আমুল দুধ রয়েছে। আঁচটাকে একদম লোতে রাখতে হবে। আর এইবার আমুল দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি সুজির সাথে। এবার দিয়ে দিলাম চারটে এলাচ, আবারও চারটে এলাচ শিলে ভালো করে থেঁতো করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আর এলাচটা দিলে কিন্তু এই যে পুরটা হবে, এই পুরের ফ্লেভারটা কিন্তু অসম্ভব সুন্দর আসে। এবার কি করতে হবে, সব কিছু যখন মেশানো কমপ্লিট, হাতটাকে পরিষ্কার করে একটু ধুয়ে নিতে হবে। আর এরকমভাবে একটু একটু করে জলে ছিটা দিতে হবে। এরকমভাবে জল দিলে কিন্তু সুজির এই যে পুরের মিশ্রণটা দলা পাকিয়ে যাবে না, অথচ সুজিটাও সেদ্ধ হয়ে যাবে আর মুখে দিলে একদম মিলিয়ে যাবে এই পুরটা। তো আমি মোট চারবার এরকম জলের ছিটা দিয়েছি, তারপরে গ্যাস অফ করে দিয়েছি, ওপর থেকে ঢাকা দিয়ে পুরটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। ওইভাবেই কিন্তু ঠান্ডা করে নেব। এদিকে চলো আমি সিঙ্গারার জন্য যে ময়দার ময়মটা সেটা রেডি করি। তো দু কাপ মতো ময়দা নিয়েছি, ময়দার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু লবণ।
লবণটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে একটু বেশি পরিমাণে সাদা তেল দিয়ে খুব ভালো করে ময়দার সাথে ময়মটা করে নিতে হবে। তো ময়মটা ঠিক কেমন হবে দেখো, মুঠো মারলে মানে হালকা চাপ দিলে মুঠো হয়ে যাবে এরকম, ঠিক আছে? এরমভাবে তেল দিয়ে কিন্তু ময়ম করতে হবে। এইবার অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো বানাতে হবে। ডো কিন্তু নরম হলে চলবে না, একটু শক্ত শক্ত হতে হবে। সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে এরকম একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। তো ডোটা তৈরি হয়ে গেছে। এইবার এই ডোটাকে আমি এই পাথরের ওপর রেখে খুব ভালোভাবে কিন্তু হাত দিয়ে একটু মাখিয়ে নেব। তো প্রায় তিন থেকে চার মিনিট ধরে সুন্দর করে এভাবে মাখিয়ে নিতে হবে। এতে সিঙ্গারাটা খুব খাস্তা হবে, একদম মানে খাস্তা এমন খাস্তা হবে তো যে ঠান্ডা হয়ে গেলেও সিঙ্গারা নরম হবে না, এটুকু বলতে পারি। তো এবার দেখো ওই ময়দার ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এখানে সাতটা লেচি হয়েছে মোট, আর প্রায় সাতটা মানে এখানে কিন্তু চোদ্দো পিস সিঙ্গারা হবে। তো সমস্ত লেচিগুলো বোলটার মধ্যে আবার তুলে নিয়েছি। তারপরে একটা করে নিয়ে নিচ্ছি আর অল্প অল্প করে ময়দা ছড়িয়ে যেরকম সিঙ্গারার জন্য ডিম্বাকৃতি মতো হয় আর কি, মানে রুটিটা ঠিক সেভাবেই বেলে নিতে হবে। তো অল্প অল্প করে ময়দা ছড়িয়ে আর এরকম লম্বাটে শেপ দিয়ে কিন্তু বানিয়ে নিতে হবে। ঠিক আমি যেভাবে করছি ভিডিওতে, তোমরা কিন্তু একদম সেম প্রসেসে কিন্তু করে নেবে। তো একসাথে কিন্তু এখানে যে সাতটা লেচি হয়েছে সেই সাতটা রুটি কিন্তু বেলে নিতে হবে, ঠিক আছে? তো আর সাতটা আমি বেলে নিয়েছি, মানে প্রথমগুলো থালাতে সরিয়ে রেখেছিলাম। তো এবার একটা রুটির উপর আর একটা এরকমভাবে সাজিয়ে নিতে হবে, একদম সমানভাবে সাজিয়ে নেবে। তাহলে কিন্তু কি হবে, সিঙ্গারাগুলোর শেপ বিভিন্ন রকম হবে না, একরকমই সাইজ হবে। এবার একটা ছুরি দিয়ে মাঝ বরাবর কাট লাগিয়ে নিচ্ছি। তো দেখো চোদ্দো পিস সিঙ্গারার রুটি বেরিয়ে গেল। এবার এখানে মিশ্রণটাও দেখি ঠান্ডা হয়ে গেছে, একটা বাটিতে সামান্য জল নিয়েছি। এবার ঠিক যেভাবে আমি সিঙ্গারাটা বানিয়ে নিচ্ছি একদম এইভাবেই কিন্তু তোমরা বানিয়ে নেবে। অত্যন্ত সহজ কিন্তু রেসিপিটা, হ্যাঁ, আর স্বাদ একদম অতুলনীয়, মানে এর স্বাদ নিয়ে কোনো কথা হবে না। তোমরা যারা মিষ্টি খেতে ভালোবাসো মেনলি, তারা কিন্তু অবশ্যই এই সিঙ্গারাটা একবার ট্রাই করো, অসম্ভব সুন্দর টেস্ট হয়। তো দেখো এক এক করে সুন্দর করে এই সিঙ্গারাগুলো আমি তৈরি করে নিচ্ছি, আর একদম দোকানের মতো দেখতে হয় সিঙ্গারাগুলো, ঠিক আছে? এবার আবারও একটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি দুটো দেখিয়ে দেবো আর বাদ বাকিগুলো আমি তৈরি করে নেব পরে। আর এই সিঙ্গারার পুরটা না কিশমিশ দেওয়ার জন্য না, যখন এই কিশমিশগুলো মুখের মধ্যে পড়বে না, একদম অসম্ভব সুন্দর লাগবে খেতে। তো চলো আমি এখানে দুটো তৈরি করে নিয়েছি আর বাদ বাকিগুলো এবার তৈরি করে নিচ্ছি।
তো এদিকে দেখো বেশ অনেকগুলো তৈরি করে নিয়েছি আমি, আর এবার এগুলোকে ভাজবো। দেখো আমি একটা তুলে দেখিয়ে দিচ্ছি, একদম দোকানের মতো হয়েছে না, একদম এরমই হবে, তোমরাও পারবে সবাই বাড়িতে। এবার কড়াইয়ের মধ্যে ঠান্ডা তেল, তেলের মধ্যে আমি সিঙ্গারাগুলোকে সাজিয়ে দিচ্ছি। আমি একবারে সবগুলো ভেজে নেওয়ার চেষ্টা করেছি, তো তোমরা পারবে না, যারা নতুন করছো তারা কিন্তু চারটে পাঁচটা করে একসাথে ভেজে নেবে। আর আঁচটাকে কিন্তু একেবারে লোতে করে দেবে। এই সিঙ্গারা কিন্তু ভাজতে গেলে আঁচটাকে একদম লোতে করে দিতে হয়, আর আঁচটাকে লো টু মিডিয়ামে রেখেই কিন্তু ভাজতে হয়। তো চলো আমি সিঙ্গারাগুলোকে উল্টোপাল্টে সুন্দর করে ভেজে নেব। আজকের আমার এই রেসিপি দেখার পর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আবারও রিকোয়েস্ট করছি, দয়া করে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। আর রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে দেবে, খারাপ হোক ভালো হোক যেমনই হোক তোমরা প্লিজ একটা কমেন্ট করো, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগে এই সেই কমেন্টগুলো পড়তে আর তার রিপ্লাই দিতে। তো দেখো আমি এর আগে বহুবার করেছি বলেই সিঙ্গারা, সেই জন্য আমি কিন্তু একসাথেই সবগুলো দিয়ে দিয়েছি, আর তোমরা কিন্তু এটা করতে যাবে না দয়া করে। তো চলো এক এক করে সিঙ্গারাগুলো একদম সুন্দর কালার করে ভেজে নেব। তো দেখো সিঙ্গারাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর এগুলো এবার তেল থেকে তুলে নেব। আমি এটুকু বলতে পারি, তোমরা এই সিঙ্গারাটা দুদিন ধরে রেখে দিয়ে দেখবে সিঙ্গারার মধ্যে কোনো রকমের নরম ভাব আসবে না, একদম এরকম খাস্তা মচমচে থাকবে। আর সিঙ্গারাগুলোকে আমি তুলে নিয়েছি। এবার দেখো একটা বাটির মধ্যে এখানে আমি যে চিনির শিরাটা তৈরি করেছিলাম সেই শিরাটাকে আবারও একটুখানি আমি গরম করে নিয়েছি, কারণ শিরা তো ঠান্ডা হলে একটু মোটা হয়ে যায়। আর এইবার এই গরম সিঙ্গারাগুলোর মধ্যে আমি এবার চিনির শিরাটাকে দিয়ে দেব। তো এখন যদিও বা তোমাদের পাতলা মনে হচ্ছে, এটা কিন্তু ঠান্ডা হলে মোটা হয়ে যাবে। তো আমি পুরো সিঙ্গারার ওপরে একদম চিনির শিরাগুলো দিয়ে সিঙ্গারাগুলোকে ডুবিয়ে স্নান করিয়ে দিয়েছি। এইবার একটা বোলের মধ্যে দেখো আমি যখন এটাকে আমি নিচ্ছি, আমি এবার তোমাদের দেখাবো, এখনও কিন্তু ঠান্ডা হয়নি, তাও আমি তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা মোটা হয়ে গেছে শিরাটা, আর এটা একদম দারুণ একটা টেস্ট আনে। তো দয়া করে আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে বাড়িতে একবার ট্রাই করো, কেমন হলো কমেন্ট করো। আজ আবার আসবো এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য, সপ্তাহে আবারও একদিন। আজকের রেসিপি এই পর্যন্তই, সবাই খুব ভালো।